বরগুনা জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের অন্যতম প্রতীক মৌননামা গির্জাদি প্যাগোডা। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত এই স্থাপনা বরগুনার তালুকদারপাড়ায় অবস্থিত। এটি শুধু ধর্মীয় উপাসনালয় নয়, ঐতিহাসিক নিদর্শন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত মৌননামা গির্জাদি স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় চর্চার কেন্দ্রবিন্দু। ওই সময় বরগুনার তালুকদারপাড়া এলাকায় বসবাসকারী বৌদ্ধ ধর্মাবলম্বীর এই জাদি নির্মাণ করেন। এটি তাদের বিশ্বাস, আচার অনুষ্ঠান ও শান্তির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। মৌননামা গির্জাদি স্থাপত্যশৈলী বৌদ্ধ ধর্মের ঐতিহ্যবাহী নিদর্শন বহন করে। প্যাগোডাটির গঠনশৈলীতে প্রকৃতি এবং আধ্যাত্মিক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। সজ্জিত এর চূড়া সোনালী রঙের সজ্জিত, যা সূর্যের আলোতে দারুণভাবে ঝলমল করে। ভিতরে দেয়াল ও ছাদে বুদ্ধের জীবনের নানা মুহূর্ত তুলে ধরা হয়েছে। মৌননামা গির্জাদি শুধু ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতির একটি বড় অংশ। প্রতি বছর এখানে বৌদ্ধ পূর্ণিমা ও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করা হয়।